নিত্য নতুন গল্পের ভিড়ে জায়গা করে নিচ্ছে পারিবারিক গল্প। হারিয়ে যাওয়া একান্নবর্তী পরিবারের নানান গল্প এই মুহূর্তে দর্শকের পছন্দের তালিকাতেও রয়েছে। মা ও দুই ছেলের মিষ্টি সম্পর্কের গল্প বলতে জি বাংলায় আসছে নতুন ধারাবাহিক। প্রযোজনায় অ্যাক্রোপলিস এন্টারটেনমেন্টের ব্যানারে আসছে এই মেগা। গল্পে মায়ের চরিত্রে থাকবেন অঞ্জনা বসু, বড় ছেলের চরিত্রে থাকবে সায়ন মুখোপাধ্যায় এবং ছোট ছেলের চরিত্রে থাকবে আর্য দাশগুপ্ত। জানা যাচ্ছে যে দুই ভাইয়ের সঙ্গে মায়ের সম্পর্কের সমীকরণ ফুটে উঠলেও থাকতে পারে ত্রিকোণ প্রেমের গল্প। ধারাবাহিকে নায়িকার চরিত্রে দেখা যাবে তানিষ্কা তিওয়ারিকে। এর আগে দর্শক তাকে শ্রীমান পৃথ্বীরাজ, গাঁটছড়া সহ বহু ধারাবাহিকে দেখেছেন। তবে এই প্রথমবার নায়িকার চরিত্রে দেখা যাবে তানিষ্কাকে। গল্পে সায়নের বিপরীতে দেখা যাবে তাকে। কিন্তু আর্যর সঙ্গেও কি থাকবে কোনো লুকোনো সম্পর্ক, তা যদিও এখনও খোলসা হয়নি। জানা যাচ্ছে যে ইতিমধ্যেই হয়ে গিয়েছে তারকাদের লুক সেট, তবে এখনও পর্যন্ত চূড়ান্ত হয়নি ধারাবাহিকের নাম। অঞ্জনা বসু, সায়ন, আর্য এবং তানিষ্কা ছাড়াও ধারাবাহিকে থাকবেন টলিপাড়ার একাধিক পরিচিত মুখ। চলতি বছরের মাঝামাঝি সময়ে সম্প্রচারিত হবে এই নতুন মেগা। তো বন্ধুরা, বিনোদন জগতের এমনই নিত্য নতুন আপডেট পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।